আজকে লইয়া আইছি বন্ধুরা আপনার তো লাগি ফলো আর ফলো, একদম কম পয়সায় আপনার ফলো পাইবাই। বর্তমানে যে সময় চলের ফিশারি ভাঙ্গিয়া বড় বড় মাছ যাইতরা, একজনের ধরে আর একজনে মুখে দিছে, আর খেনে পকেটে পয়সা আছে কিন্তু মাছ ধরার কোনো জিনিস নাই। ওখান ভাবিয়া মনে করলাম না এই সময় মাঝে এই যে সিজন যদি এইরকম একটা ভিডিও দিতে আপনার তোর একটা উপকার হইব। এই ফলগুলা একদম কম পয়সায়, মাত্র করে কম পয়সায়, সামান্য পয়সা আপনার এই ফলগুলা নিয়ে মাছ ধরতে পারবা। আপনার এই দোকানের ঠিকানা এবং কীরকম কিতা আপনাদের সম্পূর্ণ এই ভিডিওটা স্কিপ করবা না। আপনাদের দেখতে পারবা যে ফলগুলা, এই ফলগুলা ঠিকানা যদি দিতে আমি গামারি তেমুকার মাঝে এই ফলগুলা একটা দোকানের মাঝে বিক্রি হয়। এখানে আপনাদের বহুত বড় বড় টাউনও যাইবা কিন্তু এই ফলগুলা পাইতে নাই। কিন্তু মা তো ইয়ে থাকলো বর্তমানে যে সময়, সময় বুঝিয়া দোকানের মালিকে বহুত বড় একটা অফার দিছে। আপনাদের এই ডাইরেক্ট দোকানের মালিকের মুখ থেকে আপনাদের অনুকা পরবর্তীতে আমার মাতুন
দর্শকের কাছে ওটা কইতাম চাই, আর গামারি কাজল বাইর দোকানও বিশেষ করে একটা অফার শুরু হয়েছে। শুধু এই অফারটা এই ফ্লাডর জন্য, এই ফ্লাডর জন্য অফার ছাড়া হয়েছে। আপনারা মাছর সরঞ্জাম যদি কেনার ইচ্ছুক কেউ থাকেন তে আপনারা বেশি বেশি করে শেয়ার করিয়া এনরে এই সুযোগটা লওয়ার জন্য আপনারা কাছে আমার তরফ থেকে আবেদন করলাম যে আপনারা বেশি বেশি করে শেয়ার করিয়া এক অন্যরে দেখবার সুযোগ করিয়া দিবা। গামারি কাজল বাইর দোকানও ফলও বিক্রি হয়। আর এখন ঠান্ডার দিনও শুধু মাছ মারা আর বিরান করিয়া খাইয়া খাতার তলে ঘুমানি। ও বিশেষ করে একটা অফার ছাড়িছি, ফলও যদি খেউরর লাগে তে ফলর দোকান পাইতে হইলে মানুষের তুকাইন তুকানি লাগতো না। গামারি আইয়া খালি কাজল বাইর দোকানও যে সারে জিকাইবা কাজল বাইর দোকান কোনখান, ও দোকানও আইয়া আপনারা ফলও খুঁজাইবা, ফল বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের ফলও পাইবা, ইকান তাকি ফলও কিনিয়া নিবা আপনারা।
এখন মা তো ইয়ে থাকলো আপনার তোর হয়তো মনের মাঝে একটা প্রশ্ন আইতে পারে যে ফলগুলার দাম কেমন হইব কিলা কিতা, এটা তো আর ভিডিওত কইলে না। আমি আপনাদের কইতে চাই এই ফলগুলা যে দেখতে পারতা বিভিন্ন ধরনের সাইজ আছে, ছোটো থাকি লিয়া বড়, বড় থাকি লিয়া ছোটো, মাঝারি সব কিছু আছে। আপনি পকেটের মাঝে দুইশো টাকাও দিয়ে তাকাইতে আপনার এখানে যান ছোটো একটা ফলো হইবা সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, একদম হাজার পর্যন্ত আপনার এখানে ফলর দাম দেখতে পারদায়। আপনার যদি বাড়ির ছোটো ছোটো বাচ্চাই থাকে, তারা যদি মাছ ধরার ইচ্ছা থাকে আর যদি মাছ ধরাইতে চান তাহলে এইরকম ছোটো একটা ফল নিয়ে এই আপনার বাচ্চারা তো তুলিয়া দেখা, আপনার বাচ্চায় এই ফল দিয়ে মাছ ধরতে পারবো। এমনকি আপনি যদি মাছের কোনো এই মাছ ধরতে বালা পাইন বা মাছ ধরতে ইচ্ছা, আপনিও গিয়া বড় একটা ফলো চারশো, সাড়ে চারশো বা পাঁচশো টাকা খরচ যাইব, আপনি একটা ফলো নেন, নিয়ে আপনিও মাছ ধরেন। একটা বড় যদি জাপানি লাগাইতে পারেন তো আপনার ফলর দাম বাড়িয়ে যাইব। এখন আপনার তো আর একটা জিনিস ঠিকানা দিয়া দেই, এই গামারি তেমুকার দক্ষিণ সাইডের রামকৃষ্ণনগর রোডও এখানের মাঝে গেলে আপনার এই দোকানটা দেখতে পাইবা। একদম কম থাকি বেশ, মানে ছোটো থাকি বড়, আপনার মন ইচ্ছা যে কোনো একটা ফলো আনুক আনি আপনার বাচ্চারে দেখুয়া। আর এই ফলো দিয়ে মাছ ধরা শেষ হওয়ার পরে যদি আপনার চাইন আপনার গড় মুরুক আছে, আঁশ আছে, এগুলা দরিয়া থইতা, তাহলে এই ফলো দিয়ে কাম করতে পারবা, মানে এগুলা দরিয়া থইতে পারবা। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে এই ফলোগুলা মানে সেল করা যায়। আর আপনার ভিডিওটা বেশি।